আজকে আমি পাহাড়ি কন্যা হয়ে পুরা বান্দরবন ঘুরে বেড়ালাম আমার জীবনের খুব স্পেশাল দিন আজকে মেঘ বৃষ্টি রোদ সবকিছু একসাথে পেয়ে গিয়েছি যেন মনে হচ্ছে আমার জীবনের যত কষ্ট সব সার্থক হয়েছে আমি যেন এই স্বপ্নটাই দেখেছিলাম একা একা আকাশে উঠতে চেয়েছিলাম কিন্তু সাথে এত সঙ্গী পাবো ভাবি নাই যেন এখনো মনে হচ্ছে আমার ঘুমই ভাঙেনি রঙিন স্বপ্ন আমার চোখে ছেয়ে আছে আর এই স্বপ্নের মূল নায়ক হলে তুমি তুমি ছাড়া এই আমি একদমই মূল্যহীন আমি কোথায় ছিলাম আর তুমি আমায় কোথায় নিয়ে আসলে আর এই সুন্দর জীবনটাও যেন তোমার বুকে একদিন শেষ হয়ে যায় আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আজকে বান্দরবনের দ্বিতীয় দিন এন্ড সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ফুল ফিল নাস্তা করে নিলাম ফলমূল সাথে ছিল পরোটা ডিম ভাজি সবজি আজকে আমরা নীলগিরি সহ আরো অনেক জায়গায় ঘুরে বেড়াবো আর আমার পছন্দের রঙের শাড়ি পরে আমি রেডি হয়ে চলে এসেছি আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না খাওয়া দাওয়া শেষে আমি কেন জানি রাদের সাথে ক্যারাম বোর্ড খেলতে লাগছিলাম অনেকক্ষণ খেলছিলাম কিন্তু লাস্টের দিকে এসে ভিডিও শুট করেছি আমরা সুযোগ পেলে দুইজন দুজনের সাথে সময় কাটাই গল্প করি খেলাধুলা করি আমি তো রেডি কিন্তু আমার হাজবেন্ড এখনো রেডি হয় নাই আর সে সবসময় ভুলে যায় চিরনি করতে হ্যাঁ এটা ঠিক আমি তাকে হাতে পাই না কিন্তু তারপরও আমি ট্রাই করি তার সুন্দর চুলগুলো আরো সুন্দর করে রাখ নীলগিরি সহ চিম্বুক পাহাড় আরো অনেক জায়গায় ঘুরতে যাব তার আগে ছেলেরা ফটো সেশন করতেছিল আর হ্যাঁ সিয়াম আমাদের সাথে হঠাৎই চলে এসেছে তার আরো দুইজন ফ্রেন্ডকেও নিয়ে আসছে এন্ড সে সিএনজি ভাড়া করছে আর আমাদের তিনটা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম এই জায়গাটা আমার এত এত বেশি পছন্দ মানে নদী দেখা যায় যখন বান্দরবনে এসেছিলাম তখনও আমি নদীর এখানে এসে ভিডিও করেছি তারপর আর সামনে এসে দেখি সব ফলমূল বিক্রি করছিল মাত্র টাকায় এই রাত কিনেছে আমার কাছে মনে হয়েছে একশো টাকায় এতগুলো কলা মানে অনেক সস্তায় ছিল বা পাহাড়ের বাহিরে কিন্তু অনেক বেশি দাম এখানে সবাই মিলে আমরা নেমেছি এবং সবাই যে যার পছন্দের খাবারগুলো খেয়েছে কিনেছে বাপ্পি ভাইয়াকে এখানে ওয়েস্টার্ন বাঙ্গালি লাগছিল মানে গামছা নিয়েছে ঘাড়ে যাই হোক এখানে অনেক মজা টজা করে বের হয়ে যায় কারণ আমাদের যে রিসর্টটা সেখান থেকে নীলগিরি প্রায় পঁয়তাল্লিশ কিলোর মতো যেহেতু আমরা সবাই একসাথে গিয়েছি এবং ভালো ভালো জায়গা দেখে নেমেছি ভিডিও করেছি তাই আমাদের কাছে মনে হয়েছে খুব অল্প সময় পৌঁছে যাব কথায় আছে না খুব ভালো মুহূর্তগুলো খুব অল্প সময় শেষ হয়ে যায় কোথায় ছিলাম আর তুমি আমাকে কোথায় নিয়ে আসলে আমি এত খুশি হব এত হ্যাপি থাকবো কখনোই ভাবতে পারিনি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে তোমাকে আমার জীবনে এনে দিয়েছে কিন্তু আমি অনেকবার আবদার করেছি পাহাড়ি অঞ্চলে আমি ড্রাইভ করব বাট সে আমাকে দেয়নি অবশ্য আমি মনে করি সে ভালো ভেবেছে আমার জন্য তাই দেয়নি কিন্তু আমি এত খুশি ছিলাম মানে ওয়েদার ফিল করতেছিলাম তার মধ্যে বৃষ্টি পেয়েছি আর বৃষ্টি দেখলেই তো আমার মাথা খারাপ হয়ে যায় আমার এত চাঞ্চল্যতা দেখে রাত অনেক খুশি ছিল সে বলতেছে আমাকেও একটা ছবি তুলে দাও দেন তাকে ছবি তুলে দি অলরেডি আমি ভিজে গিয়েছিলাম একবার ভিজেছি দেন আবার শুকায় ঘুরে বেড়াচ্ছি পুরো পাহাড়ি অঞ্চলে সাজেকের ভিউ অনেক সুন্দর বাট বান্দরবনের আমার বেশি ভালো লাগে কারণ এখানে বাড়ি ঘরও কম আবার রিসর্টও কম কিন্তু ওয়েদার আর হচ্ছে ভিউ গুলো অনেক বেশি সুন্দর তারপর রাতকে বললাম রাত আমি একটু দাঁড়াইতে চাই ছাদ খুলে দেন সে বললো দাঁড়িয়ে যাও তো ভিডিও করে দিচ্ছিল আমাদেরকে সামনের গাড়ি থেকে এই সময় মনে হচ্ছিল যে আমি মনে হয় পাহাড়ি একটা কন্যা এই পাহাড় আমার আমার লাইফের বেস্ট একটা দিন ছিল এন্ড আমার আমার জন্য ভীষণ ভীষণ স্পেশাল খুব ভালো মধ্যে একটা জাস্ট কিছুক্ষণের জন্য আমাকে ড্রাইভ করতে দিয়েছিল এন্ড আমাকে বলে পার্কিং করে ফেলো দেন এইখানে নেমে পড়ি এই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই হং চং টি কি জানি একটা নাম ছিল যেহেতু বৃষ্টি হয়েছে তাই পাহাড়ে সব মেঘগুলো এত সুন্দর করে ভেসে বেড়াচ্ছে এটা দেখ হ্যাঁ না নেমে থামতে পারি নাই এখানে সবাই যে যার মতো শুট করছিল মজা করছিল অ্যান্ড আমরা দুইজনও যদিও বা রাদ আমার সাথে খুব কম ভিডিও করে মানে তাকে টেনে টেনে নিয়ে আসতে হয় আমার মন খারাপ হবে দেখে আমার সাথে সে ভিডিও করে আমি যদি আপনাদেরকে বিহান্ডা সিন দেখাই তাহলে বুঝতে পারবেন যে অনেক বেশি রাগ করে। নর্মালি আমরা অনেক ভালো সময় কাটাই বাট আমি চাই যে কিছু জিনিস স্মৃতি হিসাবে রাখতে তাই এরকম ভিডিও করি মানে কিছু রোমান্টিক ভিডিও করতেছিলাম এই অলিভ কালার শাড়িটা পরে মনে হচ্ছে যে পাহাড়ের এই সবুজের সাথে আমি একদম মিশে গিয়েছি হয়তো বা আমার ভয়েস শুনে আপনারা এখনো বুঝতে পারছেন যে আমার এত ঠান্ডা লাগছে তারপরেও কিন্তু আমি বৃষ্টি দেখে ভয় পাই নাই ভিজেছি এত বাতাস আমার তো আরো ঠান্ডা লাগতেছিল শুধু আমার না এখানে সবারই ঠান্ডা লেগে গেছিল একে বৃষ্টি হয়েছে তার উপর ঠান্ডা ঠান্ডা বাতাস এমনিতেই ঠান্ডা লাগছে আমরা ভেবেছিলাম যে এই পাহাড়ি অঞ্চলে এসে হয়তো বা আমরা অনেক রোদ পাবো অনেক গরমে অস্বস্তি বোধ করবো বাট না খুব ভালো সময় এসেছি আমরা আলহামদুলিল্লাহ আর এই জবা ফুলটা আমাকে স্মৃতি পড়াই দিছিল খুবই সুন্দর লাগছে সবুজের সাথে লাল একটা ফুল তারপর রওনা হয়ে আবারও আমরা নীলগিরিতে চলে আসি বাট আফসোস যে আমি নীলগিরি সেই স্পটে ঢুকতে পারি নাই আমার এটা খুব পছন্দের একটা জায়গা তারপরেও যায় নাই জাস্ট গেট পর্যন্ত গিয়েছি তো আমি আর জানি না যে টিকিট কাটতে হবে এখানে যেতে না যেতেই বলে টিকিট নাও দেন টিকিটও নিলাম আসলে আমার ভাগ্যে ছিল না গেট পর্যন্ত গিয়ে আবার প্যাক আসছি কারণ ওখানে একটু ক্যাচাল বেঁধে গেছিলো আমার সাথে জাস্ট দু একটা কথা কাটাকাটিতে আমি রাগ করে আর ঢুকি নাই সবাই গিয়েছিল বাট আমি আর যাই নাই নীলগিরির ম্যানেজমেন্টের সিস্টেম খুবই বাজে ছিল মানে মানুষ বিহেভিয়ার অনেক বেশি খারাপ ছিল যাই হোক সবার ঘোরাফেরা শেষ হলে আমরা আবারও ব্যাক করি রিসোর্ট এর দিকে ইনশাল্লাহ আর একদিনে আমরা আরো ভালো ভালো জায়গা ঘুরবো এন্ড আকাশের চাঁদ তারা দেখে আমার এত ভালো লাগছিল আজকে এই সুন্দর ব্লগটা আমি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম